দম খুব তাড়াতাড়ি শুটিংয়ে যাবে, এইটুকু জানি। দশ বছর পরে যে যদি দেখো যে গানটা বাঁচছে, তার মানে হচ্ছে গানটা স্থায়িত্ব আছে। খুবই আমার মনে হচ্ছে খুব ভালো একটা কাজ হবে, বিশেষ করে এত সুন্দর একটা টিম, আলফা I production, Chorki আছে সাথে, রেদওয়ান রনি ডিরেকশন দিচ্ছেন এবং puja chery এবং nisho কাস্টিংয়ে আছে, এবং আরও যারা কাস্টিংয়ে আছেন তারা নিশ্চয়ই অনেক ভালো ভালো কাস্টিং নিয়ে সিনেমাটা করবে। তো আমি খুব এক্সাইটেড যে খুব ভালো একটা সিনেমা আসবে খুব শীঘ্রই।
আচ্ছা, এই যে আহ, মানে কখনো কি রনি ভাইকে বলেননি আচ্ছা দমটা শেষ করো, দম নিয়ে দমটা বানাও, কখনো এমনটা কথা হয়েছে কিনা, কনভারসেশন হয়েছে কিনা?
না, আমার এরকম কনভারসেশন হয় নাই, বাট একবার দুবার জিজ্ঞেস করেছি, মানে জানি যে দম খুব তাড়াতাড়ি শুটিংয়ে যাবে, এইটুকু জানি।
আচ্ছা, দমে কি আমরা কণাকে পাচ্ছি? একটু কানে কানে বলুন।
না, আমি একেবারেই জানি না, সত্যি কথা। সবাই আমাকে জিজ্ঞেস করছে আমার গান আছে কি না, বাট আমি সত্যিই জানি না, কারণ যেহেতু আলফা I, Chorki, Redwan Roni সবাই আমার খুবই কাছের মানুষ এবং আমি এখানে ইনভাইটেড ছিলাম। আমি সারাদিন অনেক কাজ ছিল, বাট শাকিল ভাই বলছিল যে আসতেই হবে, সেজন্য আমি আসলাম এবং আমি শুভকামনা জানানোর জন্যই এসেছি। আমরা চাই বাংলা সিনেমার জন্য অনেক অনেক সিনেমা হোক, দমের মতো আরও অনেক ভালো সিনেমা হোক, বাংলাদেশের সিনেমার কি বলবো জায়গাটা অনেক বড় হোক, আমরা চাই।
আপু, এবারে হচ্ছে আপনার একটু গান নিয়ে প্রশ্ন করি। আপনি তো দীর্ঘদিন ধরে গান করছেন, আমাদের ইন্ডাস্ট্রিতে গানের জন্য আপনার আর কি কি করার ইচ্ছা আছে?
আমার শুধু গানের জন্য গান গাওয়ার ইচ্ছা আছে, আর কি করার ইচ্ছা আছে? আমার কাজ হচ্ছে গান গাওয়া, আমি গান গাইতে থাকবো, গানই আমাকে জায়গা মতো নিয়ে যাবে, গানই গানের জায়গা খুঁজে নেবে। That's
মানে নতুনত্ব কোনো কিছু ইমপ্লিমেন্ট করার ইচ্ছা আছে?
এভরিডে নতুনত্বই করছি, গান গাওয়াটাই এক একটা ফিল্মের গান যেহেতু গায়, এক এক গান এক এক রকম হয়, সো এই তো।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, বর্তমান সময় হচ্ছে গান যেগুলো হয় মূলত সেগুলো কিন্তু হচ্ছে এই আগে আপনাদের যেমন, আপনার যেমন দুষ্টু কোকিল গানটা আছে, এটা এখন আমরা বিভিন্ন আহ, ইয়েতে দেখি, আহ, শুনি, কিন্তু অনেক গানই হচ্ছে কিন্তু বর্তমান সময় সেগুলো এরকম দীর্ঘ স্থায়িত্ব পাচ্ছে না, এটা কারণটা কি?
অনেক দিন স্থায়িত্ব পাওয়ার জন্য সময় দিতে হবে গানটা। দশ বছর পরে যে যদি দেখো যে গানটা বাঁচছে, তার মানে হচ্ছে গানটা স্থায়িত্ব আছে। তার আগ পর্যন্ত এখন এক বছর চলে গেলে তো বলতে পারবো না যে এটা স্থায়ী হবে নাকি না হবে। দশ বছর পরে যে যদি মনে হয় তখন মনে হবে যে গানটা স্থায়িত্ব পেয়েছে, সময় দিতে হবে গানের জন্য।
সর্বশেষ সামনে আপনার কি কি কাজ আছে এবং দম টিমকে কি বলবেন?
দম টিমকে শুভকামনা, অবশ্যই অনেক অনেক শুভকামনা দমের জন্য। আর সামনে নতুন কাজ আসছে, ফিল্মের কাজ আসছে, সোলো গান আসছে, আর যখন আসবে অনেক প্রমোশন হয়, আপনারা জেনেই যাবেন আগে থেকে।